আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ সতেরো বারো দু হাজার চব্বিশ, সময় সকাল ছয়টা তিরিশ মিনিট। বেনাপোল বর্ডার আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালের সামনে দেখতে পাচ্ছেন আজকে লাইনের দৃশ্য। আর এটা যেটা দেখতে পাচ্ছেন আজকে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির লাইন। আর ভিসা না দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন যাত্রী খুবই কমে গেছে। ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির যাত্রীও ছিল খুবই কম। আর আজকে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি ছিল দুইটা, একটা ছিল শ্যামলী এনআরএস সৌহার্দ্য আর একটা ছিল গ্রিন লাইন সৌহার্দ্য। আর দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ছিল আজকে সর্বশেষ ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির যাত্রীর লাইন। আর ওই পাশে দাঁড়িয়ে আছে সাধারণ যাত্রীর লাইন। সাধারণ যাত্রীর লাইন আপনাদেরকে একটু দেখাই। আর এটা কিন্তু ছিল আজকে সাধারণ যাত্রী লাইন। আর ভিসা না দেওয়ার কারণে সাধারণ যাত্রী কিন্তু দেখতে পাচ্ছেন কমে গেছে। আর এটা ছিল সর্বশেষ আজকে সাধারণ যাত্রী লাইন। আর আপনাদেরকে এখন দেখাবো যে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির লাইন এখনই কিন্তু ঢুকে যাবে, সেটা আপনাদেরকে একটু দেখাই। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু ঢাকা কলকাতা যে ডাইরেক্ট গাড়ির যাত্রী লাইন কিন্তু ঢুকে যাচ্ছে, যেহেতু সাড়ে ছয়টা বেজে গেছে। আর যাত্রী কিন্তু ছিল খুবই কম, দেখতে পাচ্ছেন অল্প সীমিত যাত্রী। আর এটা যেটা দেখতে পাচ্ছেন গ্রিন লাইন যে সৌহার্দ্য ছিল সে যাত্রী কিন্তু ঢুকে যাচ্ছে। আর যাত্রী ছিল খুবই অল্প। আর আপনাদেরকে এখন দেখায় যে বেনাপোল বর্ডারের সর্বশেষ কি অবস্থা ছিল আজকে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ছিল আজকে বেনাপোল বর্ডারের সর্বশেষ আপডেট। অন্যদিন দেখেন এখান দিয়ে কিন্তু অনেক দূর পর্যন্ত লাইন কিন্তু থাকে, আর আজকে কিন্তু কোনো লাইন নাই। আসলে ভিসা জটিলতার কারণে কিন্তু বেনাপোল বর্ডারের যাত্রী অনেক কমে গেছে। আর এই অল্প সীমিত যাত্রী ছিল বেনাপোল বর্ডারে। আর এটাই কিন্তু ছিল আজকে বেনাপোল বর্ডারের সর্বশেষ যাত্রী। আর বেনাপোল বর্ডারের প্রতিদিনের আপডেট ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।